এক মুসলিম কিশোরী মেয়ে স্কুলে যাওয়া আসা করে শালীন পোশাক পরে, কিন্তু এই পোশাকে শিক্ষিকা তাকে দেখলেই রাগ করেন, বলেন, এসব পোশাক এখানে চলবে না, তোমাকে সবার মতো খাটো পোশাকে স্কুলে আসতে হবে। একদিন শিক্ষিকা একটু বেশিই রেগে গেলেন, মেয়েটির মন ভীষণ খারাপ হয়ে গেল এবং কাঁদতে কাঁদতে সে বাড়িতে ফিরল। এসে সে তার মাকে জানালো, শিক্ষিকা আমাকে আমার লম্বা পোশাকের জন্য স্কুল থেকে বের করে দিয়েছে। মা বললেন, মামনি, তুমি মন শক্ত করো, তুমি যে পোশাক পরছো তা আল্লাহর হুকুম। তোমার শিক্ষিকা রাগ করুক আর যাই করুক, এই পোশাক তুমি ছাড়তে পারো না। মেয়েটি বলল, মা, তা তো বুঝলাম, কিন্তু শিক্ষিকা যে মানছেন না। মা বললেন, ভেবে দেখো কার কথা শুনবে তুমি, শিক্ষিকার কথা নাকি আল্লাহর কথা? আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন, সুন্দর আকৃতি দান করেছেন, তোমাকে অসংখ্য নিয়ামত দান করেছেন। মানতে হলে আল্লাহর হুকুম মানতে হবে, কোনো মানুষের হুকুম নয়। মানুষ তোমার কোনো উপকার বা ক্ষতি করতে পারে না আল্লাহ না চাইলে। মেয়েটি তখন মাকে জানালো, আমি আল্লাহর কথাই শুনব, তার হুকুম পালন করব। পরদিন মেয়েটি স্কুলে গেল আগের মতো সেই লম্বা শালীন পোশাক পরেই। শিক্ষিকা তাকে দেখা মাত্রই কড়া ভাষায় ভর্ৎসনা শুরু করলেন। মেয়েটি এক পর্যায়ে কেঁদে ফেলল এবং কেঁদে কেঁদে বলল, আমি কার অনুগত্য করব আপনিই বলুন, আপনার নাকি যে আমাকে এত সুন্দর করে সৃষ্টি করেছেন তার? আমি যদি আপনার অনুগত্য করি তাহলে আমার আল্লাহ অসন্তুষ্ট হবেন, আবার এদিকে আমি যদি আল্লাহর অনুগত্য করি তাহলে আপনিও অসন্তুষ্ট হবেন। তাহলে আপনিই বলুন আমি কি করব এবং আমি কার অনুগত্য করব? একথা শোনার সাথে সাথে শিক্ষিকা নিজের ভুলটা বুঝতে পেরে কান্নায় ভেঙে পড়লেন এবং সাথে সাথে খাঁটি দিলে তাওবা করলেন আর বললেন, আসলে আমি ভুল ছিলাম, তুমিই সঠিক ছিলে, আমি আমার ভুলটি বুঝতে পেরেছি। এবং অশ্রুসিক্ত চোখে এবং বাকরুদ্ধ কণ্ঠে সস্নেহে ছাত্রীকে বললেন, তুমি বরং আল্লাহর অনুগত্যই করবে। তাই হে বোন, তুমি কার অনুগত্য করবে? পাশ্চাত্যের ছাপিয়ে দেয়া ফ্যাশনের না ইসলামের শাসিত বিধান পর্দার? তুমিও এই মেয়েটির মতো আল্লাহর হুকুম হিজাব বা পর্দার বিধানের অনুসরণ করবে। এত যদি তোমার শিক্ষক ক্লাস থেকে তোমাকে বেরও করে দেয়, তুমি ক্লাস থেকে হাসতে হাসতে বের হয়ে এসো, বুক ফুলিয়ে বের হয়ে এসো। এমন শিক্ষকের কাছে কেন পড়বে তুমি, যিনি তোমাকে আল্লাহর হুকুম মানতে বারণ করবেন, পর্দার বিদ্রুপ করবেন? দুনিয়ার শিক্ষা দুনিয়াদারের কাছে শিখতে গিয়ে যদি দিনই সংরক্ষিত না থাকে, তাহলে এমন শিক্ষাকে হাসতে হাসতেই বিদায় জানানো উচিত।